তিনি অল্প দু এক মিনিটের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আজকের ইফতার মাহফিল যিনি আয়োজন করেছেন সাবেক ছাত্র নেতা এবং যুব নেতা
অত্যন্ত সাদা মনের মানুষ তফাজ্জল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। যুবদলের নেতৃবৃন্দ যারা কাজ করতেছেন তারা বাকি রেখে সবাই বসে পড়েন প্লিজ। আমরা সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ইফতার করে আমাদের প্রধান অতিথির সাথে এক এক করে হ্যান্ডশেক করে পরিচয় হয়ে সবাই আমরা যাব।
আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এ কে এম হারুন রশিদ হারুন ভাই আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
দল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই নবনির্বাচিত ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক নামে শুনেছেন, যার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করে বসে থাকে। আমাদের সেই সাবেক শ্রমিক নেতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নবগঠিত কমিটির।
আমরা একসাথে ইফতার করতে পারছি। গত 15 বছর এই ফ্যাসিস্ট শাসন আমলে আমরা ইফতারও করতে পারি নাই। এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৃথিবীর নির্যাতিত দলের যদি একটা লিস্ট করা হয়, এর নেতাকর্মীরা পৃথিবীর সবচেয়ে বেশি মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে। আজকের এই দিনে আমাদের সেই গুম হওয়া, খুন হওয়া নেতাকর্মীদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আমি দোয়া কামনা করছি বাংলাদেশের মা ও মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের জন্য, উনি লন্ডনে চিকিৎসারত আছেন। আপনারা এই পবিত্র রমজানের দিনে তার জন্য দোয়া করবেন, ফেরত আসতে পারে। আপনারা দোয়া করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আজকে তার আলহামদুলিল্লাহ সমস্ত মামলা থেকে উনি খালাস পেয়েছেন। বাংলাদেশের এই ফ্যাসিস্ট আমলের বিচারিক আদালতে তার নামে যতগুলো মামলা করা হয়েছিল প্রত্যেকটি অসত্য এবং ভুয়া প্রমাণিত হয়েছেন। আজকে এই বিচারক আদালতে ওনার সমস্ত মামলা থেকে উনি অব্যাহতি পেয়েছেন।
عبادي الذين أسرفوا ولا رحمة إنك أنت الوهاب. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. رحمة الله.
إن الله يغفر الذنوب جميعا. أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. اللهم انصر لنا بلايا الدنيا والآخرة. توفني مسلما وألحقني.